প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আমি আজকে একটি বিষয়ের অবতারণা করব। সেটি হলো যে ডক্টর ইউনূস যাদের নিয়ে সরকার গঠন করেছেন এবং রাষ্ট্র পরিচালনা করতেছেন, তারা কি সরকার পরিচালনার যোগ্য ব্যক্তি কিনা? ডক্টর ইউনূসরে ছাত্ররা নিয়োগ করেছে, কিন্তু বাদ বাকিদেরকে ডক্টর ইউনূস নিয়োগ করছে, কিন্তু সেই ছাত্ররা তো তার সরকার পরিত্যাগ করেছে। এখন জুলাই বিপ্লবের একজন যোদ্ধাও তার সরকারের মধ্যে নাই। সে যাদের নিয়ে সরকার গঠন করছে, তাদের সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নাই। এদের অধিকাংশই হলো এই সমস্ত লোকজন নিয়ে উনি সরকার গঠন করেছেন। তারা সরকারে আইসা এখন পর্যন্ত জুলাই যোদ্ধাদের হত্যাকাণ্ডের কোনো বিচার করতে পারেনি, একটা বিচারও করতে পারেননি। তারা ক্ষমতায় এসে দুর্নীতিবাজদের কোনো বিচার করতে পারেনি। 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সেই পাচারের একটি টাকাও আনতে পারে নাই। এই সমস্ত ব্যর্থ। এখন মনে হয় যে জুলাই বিপ্লবীরা যে কারণে বিপ্লব করলো, সেটা ব্যর্থতার জন্য, সেই আদর্শকে ব্যর্থতার জন্য দায়ী হলো ইউনূস এবং তার সরকারের সদস্যরা। এর সময় জাতির সময় নষ্ট করলো, কিন্তু জাতির কোনো উপকার করলো না। তারা এমন একটা জুলাই সনদ দিল, সেই জুলাই সনদের মধ্যে 92 ভাগ লোকের ইসলামের কোনো কথা নেই। সেখানে আছে বহুত্ববাদ, সেইখানে আছে সেই সমকামীদের অধিকার, সেইখানে আছে খ্রিস্টানদের অধিকার, সেইখানে আছে হিন্দুদের অধিকার, বৌদ্ধদের অধিকার, নৃগোষ্ঠীদের অধিকার। সেগুলোর সাথে মুসলমান 92 ভাগ মুসলমানের অধিকার এক করে ফেলছে, গুলায় ফেলছে। হ্যাঁ, মুসলমান হইল গণতন্ত্র হিসাবে মেজরিটি সংখ্যাগরিষ্ঠ, তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী শাসন ব্যবস্থা হবে, সংবিধান হবে, বিচার ব্যবস্থা হবে, শিক্ষা ব্যবস্থা হবে, হ্যাঁ, প্রশাসন চলবে, হ্যাঁ, আর অন্যান্য নৃগোষ্ঠী যারা 1-2%, 5-4% আছে, তারা সম অধিকার ভোগ করবে। কিন্তু তাদেরকে মুসলমানের সাথে এক সমান করেছে। এত বড় অন্যায় ডক্টর ইউনূস এবং তার এই সমস্ত সদস্যবর্গ কি করে করলো? কিভাবে জাতি এটা মেনে নিতে পারে? এর ভোট দিলেই তো কারো ইমান থাকবে না। এই জুলাই সনদ 25 এর পক্ষে হা ভোট দিলে কারো ইমান থাকবে না, কেউ মুসলমান থাকবে না। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তাদেরকে, রসুলের কাছে জবাবদিহি করতে হবে। এ বিরোধী করে তৈরি করার প্রচেষ্টা চালাইতেছে। কাজেই এই গণভোট হলো ভুয়া গণভোট। এই গণভোট যারা অংশগ্রহণ করে হা ভোট দিবে তাদের ইমান থাকবে না, না ভোট দিলে তো এটা কোনো কার্যকরী হবে না। তারপরে সংবিধানের মধ্যে ইসলাম নাই। হ্যাঁ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই সংবিধানের মধ্যে ঢুকাই গেছিল, হ্যাঁ, কোরআন ও আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস সমস্ত রাষ্ট্রীয় কর্মের ভিত্তি হবে, সেটাও সংবিধান থেকে দূর করে দিছে। হ্যাঁ, সেটার ব্যাপারে বিএনপি কথা বলে না, ডক্টর ইউনূসের কথা বলে না।